এটা কিভাবে শুয়ে আছে? ও বাবা, ওটো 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 সোনা ওটো,
কত উঁচু করে ঘুমাচ্ছে।
পোটো উঁচু করে ঘুমাচ্ছিলে তুমি? বলে বাবা উঠেছে উঠেছে, ও বাবা রে, উফ, বলে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আবার ঘুমিয়ে গেছে। Hello everyone, good evening. তো ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা আর welcome. কাছে দূরে যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে সাথে করে নিয়ে কিন্তু আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আজকে সারাটা দিন আমার শরীর ভীষণই খারাপ ছিল, কারণ জানি না এখন অমাবস্যা না পূর্ণিমার গণ চলছে, আমি তো ঠিক জানি না। তো আমার প্রচণ্ড পরিমাণে মানে পা যন্ত্রণা করছে, শরীর খুবই খারাপ ছিল। তো তার মধ্যে দিয়েও ডিউটি করে এসেছি কোম্পানি থেকে এসে তো আমি পুরো একদম শুয়ে পড়েছিলাম, অনেকক্ষণ কোনো কাজকর্ম করতে পারিনি। তারপরে এখন উঠে একটু হাত মুখ ধুয়ে এসে ফ্রেশ হলাম। এবার ঘরদোরগুলো ঝাঁটফাট দিয়ে মুছে টুছে পরিষ্কার করব। বেসিনে অনেক থালা বাসনগুলো রয়েছে, সেগুলোও মাজতে হবে। আর এই যে পাপা আমার পাশে বসে আছে, ও আজকে স্কুল থেকে এসে বাড়িতে আসেনি, কারণ দাদা আর বৌদি গেছিলো ডাক্তারের কাছে, তো বৌদি বাড়িতে ছিল না বলে ওকে আর বাড়িতে আনা হয়নি, ও কোম্পানিতেই ছিল। তারপরে বৌদি আর দাদা ডক্টর দেখিয়ে এসছে। আর বৌদিকে ডক্টর কি বলেছে না বলেছে সেটাও তোমাদেরকে জানাবো। তোমরা তো অনেকেই মানে দাদাকে বৌদিকে সবাই খুবই ভালোবাসো আর সবাই জানতে চাও যে বৌদি কেমন আছে। তো বৌদিকে আজকে আবার ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছিল, তো ডক্টর কি বলেছে না বলেছে সবটাই তোমাদেরকে জানাবো। তো চলো তোমরা সাথে থাকো, আর কি কি করি না করি সবটাই তো তোমরা দেখতে পাবে। তো সেটা দেখার জন্য অবশ্যই সাথে থাকতে হবে, কন্টিনিউ করতে হবে ভিডিওটা। তো সবাইকে গুড ইভিনিং বলে দাও।
Good evening.
ওঠো, উঠে বসো ঠিক করে।
Good evening.
Good evening. তো চলো তোমরা সাথে থাকো, আমি সমস্ত কাজকর্মগুলো করি আর একটু সাপোর্ট করো, এইভাবেই ভালোবাসা দিতে থাকো। তোমাদের ভালোবাসার জোরে আমি একটু একটু করে কিন্তু এগোতে চলেছি। তো তোমাদের ভালোবাসা যদি আমার মাথার ওপর থেকে উঠে যায়, আশীর্বাদ যদি মাথার ওপর থেকে উঠে যায়, তাহলে হয়তো আমি এক কদমও এগোতে পারবো না। তো তোমরা সাথে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো। চলো আমি আস্তে আস্তে এবার কাজকর্মগুলো করি।
আর আজকে আবার আদি জানো তো আমার কাছে বাটার চিকেন খেতে চেয়েছে, অনেক দিন ধরেই বলছিল মাম্মাম বাটার চিকেন খাবো, বাটার চিকেন খাবো। তো আজকে শরীরটা ভালোও না, তার মধ্যে এখন মানে শরীরের যা কন্ডিশন আমার, এত পরিমাণে পা যন্ত্রণা করছে, আমার মনে হচ্ছে না যে আমি গিয়ে মানে রান্না করি। কিন্তু যেহেতু পাপা খেতে চেয়েছে, যতই কষ্ট হোক আমি করব। তোমাদের দাদাভাই বাজার থেকে সব কিছু নিয়ে আসবে, এখনও তো ডিউটি থেকে আসেনি, আসলে পরে সব কিছু নিয়ে আসবে, তারপরে সবটা বানাবো। আর রেসিপিটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, ভালো লাগলে তোমরাও ট্রাই করতে পারবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, আর বক বক করি না, অলরেডি অনেকক্ষণ বক বক করে ফেলেছি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
Bye bye.
কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে। রমণী যদি সুস্থ থাকে তাহলে সংসারটা সব সব দিক থেকেই সুস্থ থাকে, আর রমণী যদি অসুস্থ হয়ে যায় তাহলে সেই সংসারে লক্ষ্মী বাস করে না। তো শরীর খারাপ যখন হয় না তখন সংসারটা মনে হয় না যে কোনো কাজকর্ম করি, কোনো কিছু করতে পারি না, আর চারিদিকটা যেন অলক্ষীতে ভরে যায়। তো যতই কষ্ট হোক চেষ্টা করি লক্ষ্মীশ্রী বজায় রাখতে, সেই কারণেই হাজার কষ্টের মধ্যে দিয়েও সংসারের সমস্ত কাজগুলো গুছিয়ে করার চেষ্টা করি। আর আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে সংসার যদি গুছিয়ে না করা হয়, সব কিছু যদি হিসাব করে না চলা হয়, তাহলে একটু উনিশ থেকে বিশ হলেই আমরা সমস্যার মধ্যে পড়ে যাই। কারণ আমাদের সীমিত রোজগারে আমাদের সংসারটাকে মেনটেন্স করতে হয়, তার মধ্যে বাচ্চা কাচ্চা, রোগ শোক অসুখ সব তো লেগেই রয়েছে। বাচ্চা কাচ্চার পড়াশোনার খরচ, পোশাক আশাকের খরচ, আমাদের সবজি বাজার, মুদিখানা বাজার, মাছ বাজার, সমস্তটা কিন্তু আমাদেরকে একটা হিসেবের মধ্যেই চলতে হয়। কারণ হিসাব করে যদি না চলি তাহলে মাস শেষে একটা টাকাও আর হাতে থাকে না। ছেলেরা তো টাকা ইনকাম করে হাতে ধরিয়ে দেয়, কিন্তু সেই সেইটুকু টাকা, সেই সীমিত টাকা দিয়ে সারাটা মাস এতগুলো মানুষের মুখে খাবার তুলে দেয়া অতটাও কিন্তু পসিবল কাজ না। তো সেটাকে বুদ্ধি খাটিয়ে তারপরে কিন্তু সেটাকে মেনটেন্স করতে হয়। পুরো সংসারটা সামলে সমস্ত কিছু মেনটেন্স করে তারপরে যদি কিছু থাকে সেটা ফিউচারের জন্য গোছাতে হবে। তাহলে নিজেদের স্বপ্নটা কখন পূরণ করব। নিজেদের স্বপ্ন বলে কিছু হয় না, আমাদের মতন সাধারণ ঘরের গৃহবধূদের স্বপ্ন বলে কোনো জিনিস হয় না। কারণ আমাদের স্বপ্নটা আমরা কখনো পূরণ করতেই পারবো না। করবো কোথা দিয়ে? ওই তো সীমিত রোজগার, এইটুকু সীমিত রোজগারে কখনো স্বপ্ন পূরণ করা সম্ভব হয় না। তাই আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু চাই নিজে থেকে কিছু করতে, এমন কিছু করতে যাতে আমাদের এই ছোট ছোট ইচ্ছে, ছোট ছোট স্বপ্নগুলো স্বামীর ওপরে চাপিয়ে দিতে না হয়, নিজেরাই যেন নিজেদের স্বপ্নগুলো পূরণ করতে পারি। তো সেই জন্য প্রত্যেককে বলবো পরিশ্রম করতে হবে, খাটতে হবে।
তো না পরিশ্রম করলে, না খাটলে কিন্তু কখনো কোনো মূল্য পাওয়া যায় না। কথায় আছে না, সেই কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো কষ্ট করে যেতে হবে আমাদের সবাইকে। আজকে আমরা কষ্ট করছি, কোনো না কোনো একদিন কষ্টের ফল মিঠা হয়ে ঠিক আমাদের কাছে ফিরে আসবে। তো সেই আশাতেই কষ্ট করছি। এতটাই শরীর খারাপ, তার মধ্যে দিয়েও দেখো কত কিছু করলাম তোমাদের সাথে গল্প করতে করতে। তোমরা আমার ব্লগটা যদি সবাই স্কিপ না করে কন্টিনিউ দেখতেই থাকো, তাহলে তোমরা দেখতে পাবে যে আমি কি কি কাজ করেছি। তোমাদেরকে শুরুতেই বলেছি আমার শরীরটা খুবই খারাপ, আমার প্রচণ্ড মানে মাজা থেকে শুরু করে পায়ের নিচে একদম পায়ের আঙুল পর্যন্ত পুরো যন্ত্রণায় ফেটে যাচ্ছে বাঁ সাইডটা। কিন্তু কি করব, তার মধ্যে দিয়েও সমস্তটা মেনটেন্স করতে হচ্ছে, কারণ না করলে কি করে হবে, সংসারটাকে তো সামলাতে হবে না, এরকমভাবেই তো করতে হবে। ছেলে মেয়ে হয়েছে, এখন শরীর খারাপ নিয়ে বসে থাকলে তো হবে না। তো যাই হোক, অনেক গল্প করলাম আজকে তোমাদের সঙ্গে। আর এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু চিকেন নিয়ে এসছে। আর এই যে বাটার রয়েছে, বাটার দেখে নিশ্চয়ই অনেকেই আন্দাজ করতে পারছো কি হবে আজকে। কি রান্না করো বৌদি?
এই যে চুনো মাছের ঝাল করছি।
মামা,
চুনো মাছের চচ্চড়ি, ঝাল সব এক। আর এইদিকে ভাত হচ্ছে।
তোমরা প্লিজ এখানে
তো এখন কেমন আছো একটু বলে দাও।
এখন এই তো আছি মোটামুটি। সবসময় খারাপ বলতে ভালো লাগে না।
আজকে ডাক্তার দেখিয়ে আসলে?
মামি,
এখন খারাপ থাকলেও বলবো ভালো আছি।
তরকারি করতে পুঁটি মাছ না জানো এরকম কাজের কাছে আছে তাদের ভিডিও ফ্যান আমি ভিডিও ফ্যান আমার কাছে ভিডিওতে দুধ গাতে আমার পায়ে একটা আমার একটা।
তো এইদিকে দেখো মাম্মাম পড়াশুনো করতে বসে গেছে, কারণ টিউশন থেকে আসার পরেও ওর কিছু হোমওয়ার্ক বাকি থাকে, সেগুলোই করবে, আর সেই জন্যেই পড়তে বসেছে। তাই বললাম তুমি তাড়াতাড়ি করে পড়াশোনাটা করো, আমি রান্নাটা করে ফেলি। হে বাবা, এটা কিভাবে শুয়ে আছে ও? হ্যাঁ এ মাম্মাম,
ও মায়ের খাওয়ার ভয়তে উঠছে না।
এটা কিভাবে শুয়ে আছে? ও বাবা, ওঠো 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 সোনা, ওঠো।
কত উঁচু করে ঘুমাচ্ছে।
কোন উঁচু করে ঘুমাচ্ছিলে তুমি? বলে বাবা উঠেছে উঠেছে, ও বাবা রে, উফ, বলে বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, আবার ঘুমিয়ে গেছে।
ও মায়ের ভয়তে আজকে ইয়ে হয়ে গেছে।
কি মার খাওয়ার ভয়তে উঠছো না?
কেন মারা খাবে?
ও মায়ের খাবে আজকে, আমি বলেছি তো। ও
মাম্মাম ওঠো ওঠো ওঠো, শিগগিরই ওঠো, শিগগিরই তাড়াতাড়ি উঠে পড়ো। উলে বাবা রে, মুখটাকে কি করে। ওঠো ওঠো, শিগগিরই ওঠো, তাড়াতাড়ি ওঠো।
এই ওঠ ওঠ, আর কখন
আজকে নাকি হসপিটালে খুব জ্বালাতন করেছো?
এই জন্য এই জন্য আর আমার মার আছে কথা আছে।
হ্যাঁ, ডাক্তারখানায় খুব জ্বালাতন করেছো আজকে?
তোরা তো তোরা তো ওঠ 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 বাবা।
ছাড় ছাড়, তুই ছেড়ে দে, ছেড়ে দে, আসো আমার কাছে আসো, আসবে না। তখন তোমাদের বাটার দেখিয়েছিলাম, তো তোমরা এতক্ষণে নিশ্চয়ই অনেকেই বুঝে গেছো যে আজকে কি রান্না হচ্ছে। তো তোমাদেরকে বলি আজকে বাটার চিকেন হবে, কারণ আমার পাপা আদি অনেক দিন ধরেই বলছে মামাম বাটার চিকেন খাবো, বাটার চিকেন খাবো, আর সে কারণেই কিন্তু আজকে তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসেছে, বাটারও নিয়ে এসেছে, সাথে কাজু বাদাম নিয়ে এসেছে, তো যা যা লাগে সেগুলো সবটাই নিয়ে এসেছে। তো আজকে হচ্ছে বাটার চিকেন বানাবো, আর আমি আর তোমাদের দাদাভাই দুজনেই বানাবো। কোনো সময় আমি ক্যামেরাম্যান হব, কোনো সময় তোমাদের দাদা ক্যামেরাম্যান হবে, কোনো সময় আমি রাঁধুনি হব, আবার কোনো সময় তোমাদের দাদাভাই রাঁধুনি হবে। তো এইভাবেই দুজনে দুজনের কষ্টকে ভাগ করে নিয়েই কিন্তু আমরা আজকের বাটার চিকেনটা তৈরি করব। তো দেখো প্রথমেই দেখো আমি এখানে বাটারও দিয়ে দিয়েছিলাম, আর সাথে পেঁয়াজ, তারপরে লং, দারচিনি, এলাচ, আদা, রসুন সব কিন্তু গোটা মশলা এগুলো দিয়েছি। এগুলো একটু হালকা করে ফ্রাই করে নেব, সাথে একটা তেজপাতাও কিন্তু দিয়ে দিয়েছি, টমেটোও দিয়ে দিয়েছি, সবটাই তোমরা দেখতে পাচ্ছ, আমি আর নাম বলে বলে দিলাম না। তো সমস্ত মশলাপাতি দিয়ে দেখো আমি এটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। তারপরে একটু জল দিয়ে দিচ্ছি, জলটা একটু খানিকক্ষণ ফুটে উঠবে, মানে কিছু সময় একটু ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে জলটা যখন ফুটে একটু কমে আসবে, তারপরে দেখো এটা কিন্তু এবার প্রায় নামানোর মতন হয়ে গেছে। তবে হ্যাঁ, এটা কিন্তু মিক্সি করতে হবে, ঠিক আছে? তো এই যে ঠান্ডা করে নেব আমি এটাকে, ঠান্ডা করে নিয়ে তারপরে মিক্সি করব। আর এই যে এখানে কটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছি, এটাকেও পেস্ট করতে হবে। আর ওইদিকে যে চিকেনটা ম্যাগনেট করেছিলাম, ওই চিকেনটা এখনও এক ঘন্টা হয়নি ম্যাগনেট করেছি, মিনিমাম দু ঘন্টা তিন ঘন্টা রাখতে হয়, কিন্তু আমার যেহেতু হাতে টাইম অনেকটাই শর্ট, সেই জন্যে আমি কমসে কম এক ঘন্টা তো রাখছি। তো এক ঘন্টা হয়নি বলে ভাবলাম সেই ফাঁকে আমি রুটিটা করে ফেলি, কারণ আজকে তো সবার জন্য রুটি করছি। তোমাদের দাদাভাই বললো আজকে বাটার চিকেন হচ্ছে, আর আমি তো ভাত খাবোই না, আমি রুটির সঙ্গেই খাবো। তো আমি বললাম চলো ঠিক আছে, যে কটা ভাত আছে ওগুলো ফ্রিজে রেখে দেবো, আর কালকে করে নেবো ভাতটা, আর আজকে এই রুটি রুটিই হোক, সবাই রুটির সঙ্গেই খাবো। তো আজকে কিন্তু অনেকটাই রুটি করছি আমি। আর এই দেখো রুটি হয়ে গেছে, আর এখানে বাটার দিয়ে দিয়েছি। আর এবার চিকেনটা ফ্রাই করার জন্যে তোমাদের দাদাভাই কিন্তু কড়াই দিয়ে দিচ্ছে। তো চিকেনটা ফ্রাই করে নেব, আর বাকি রান্নাটা কিভাবে করছি সবটা তোমরা একটু মন দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। আর এই যে সেই মশলাটা, মশলাটাকে এবার আমি পেস্ট বানিয়ে নেব। তো দেখো আমার কিন্তু চিকেনটা ভাজা করা হয়ে গেল, মানে ফ্রাই করা হয়ে গেল।
আর এক এক করে সবটাই আমি ফ্রাই করে নিয়েছি। তারপর তোমাদের দাদাভাই বললো যে গ্রেভিটা তুমিই বানাও। I am তো অবাক, জাস্ট আমি অবাক হয়ে গেছি কালারটা দেখে। আর এই যে দেখছো হোয়াইট হোয়াইট মতন, এটা কিন্তু সেই কাজু বাদামের পেস্ট। তো ওটা দিয়ে দিয়েছি, পুরোটা এখনও দিইনি, একটু একটু করে দিচ্ছি। এই প্রথমবার দিলাম, তারপরে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আর চিকেনটা দিয়েও কিন্তু কষার সময় আরও একবার এটাকে দিয়ে দিলাম, বাকি যেটুকু ছিল সেটুকুকেও দিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা কমপ্লিট করে তোমাদেরকে ফাইনাল লুকটা কিন্তু দেখাবো। আর এই যে যে জলটা দিচ্ছি এটা কিন্তু গরম জল দিলাম, তোমরা ভেবো না যে ঠান্ডা জল, এটা একদমই গরম জল দিয়েছি। তো দেখে নাও ফাইনাল লুকটা, দেখে নাও কেমন এসছে। ওয়াও, দারুণ না? তোমরা যতটুকু টাইমের মধ্যে এটা দেখেছো তার দ্বিগুণের দ্বিগুণের দ্বিগুণ, মানে কয়েক হাজার হাজার গুণ, মানে দ্বিগুণ বেশি টাইম লেগেছে আমাকে এই জিনিসটা তৈরি করতে। তোমরা হয়তো এই জাস্ট ন মিনিট দশ মিনিটের একটা ভিডিওতে দেখে নিচ্ছ। তো দেখো সবার জন্য খাবারটা বেড়ে ফেলেছি, আর খাবার বেড়ে কিন্তু খেতেও বসে গেছি, ঝটপট হচ্ছে সব কিছু, তাই না? তো চলো আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে পাশে থেকো, সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে আগামী দিন নতুন আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।